সো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজ আমি ভীষণ খুশি। আজ আমি মায়ের মাকে ডেকে মায়ের ডাকে সাড়া পেয়েছি, তাই এক দৌড়ে চলে গেলাম মায়ের কাছে। তো আমি দেখো একদমই অনেক সকাল, মানে তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা ছটা মতো, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে মনে হয়, ছটাও নয়। তো যাই হোক, আমি উঠে একদম ভোর ভোর উঠেছি, চারটের সময় উঠে তারপর রেডি হয়েছি, ঘরের সমস্ত কাজকর্ম সেরেছি, উঠে তারপর বেরিয়ে পড়েছি মায়ের কাছে যাব বলে। অনেক দিন মাকে দেখি না, তাই মায়ের জন্য প্রচণ্ড মন খারাপ হচ্ছিলো, সেই জন্য আমি বেরিয়ে পড়লাম মায়ের দর্শন করতে। তো চলো, তোমরা সবাই দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। আর জায়গাগুলো দেখো ভীষণ ভালো লাগছে। আর ট্রেনে বসে বসে কি করব বলো তো, একটু ক্যাপচার করে রাখলাম যাতে করে তোমাদের দেখাতে পারি আর নিজেও আমি আবার পরে দেখতে পারি। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি এডিট করার সময় যে কতবার দেখেছি কি বলবো তোমাদেরকে। এই দৃশ্যটা দেখতে এত ভালো লাগছে, ভিউটা দেখো জাস্ট অসাধারণ, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। আমি ট্রেনের মধ্যে বসে বসে সেটাই দেখছিলাম আর আমি গল্প করছিলাম আর যারা আমার সাথে গেছিলো তাদের সাথে। তো আমার ভীষণই ভালো লাগছিল। আর ট্রেনের যাওয়ার সময় জার্নিটা মানে মনে হলো কি
আমি
আর
তাদের ভালোবেসে
তারপর
ও বাবু
দেখো তারপরে এতটা ভালো লাগলো ট্রেনে বসে বসে। আর ফাইনালি আমিও পৌঁছে গেলাম। এই হলো তারাপীঠ স্টেশন। তো যাই হোক, চলো নেমে পড়েছি ট্রেন থেকে। আমার তো ভীষণ ভালো লাগছে যে এতটা সকাল সকাল পৌঁছে যাব। তো ভাবতেই অবাক লাগছে, ভীষণ ভালো লাগছে যে এত তাড়াতাড়ি পৌঁছে গেলে কি সুন্দর একটা রুম নিয়ে নেবো, তারপরে গিয়ে স্নান দান করবো, করে মায়ের কাছে একদম ছুটে চলে যাব। তো দেখো তারপরে হয়ে গেল, আমরা রেস্ট নিলাম, রুম খুঁজলাম, তারপরে চলে এসেছি দেখো শ্মশানে। এখানে শ্মশানে ঘুরতে এলাম, আর পুজো তো দেবো সেই রাতে। আর এখন একটুখানি এই যে খাওয়া দাওয়া করে নেবো এখানে, সেই জন্য এসেছি। আমরা চাইলেই খেতে পারতাম হোটেলে বা নিজেরা রান্না করে, কিন্তু খেলাম না, এখানে সুন্দর খাবার দাবার দেয়। তো তারপর বিকালবেলা এসে এখন আমি একটু চা নিয়ে বসেছি, চাটা একটু গরম গরম খাই। ঘুম থেকে উঠলাম, ওঠার পরেই চাটা নিয়ে বসেছি, কারণ এই রুমের হোটেলের মধ্যেই দেখি চাওয়ালারা আসে। তো ভালোই হলো, দেখলাম রেডি সেডি হলাম।
যে একটু ঘুরতে বেরোবো, তারপরে দেখি কি চাওয়ালা এসেছে। তো আমার তো ভালোই লাগলো চাওয়ালা এসেছে দেখে একটু চা খেয়ে নিলাম। আর তারপরে চলে গেছিলাম এই যে পুজো দেওয়ার জন্য মায়ের কাছে, মায়ের দর্শনের জন্য। তো চলো এই তোমরা যারা যারা এসেছো বা যারা আসোনি তারা দেখে নাও একবার। তো মায়ের মন্দিরে এই যে এত গেট, এত সিঁড়ি পার হয়ে তারপর মায়ের কাছে পৌঁছাতে পারবে, বুঝেছো? মায়ের কাছে যাওয়া তো অত কঠিন মানে সহজ না, অনেকটা কঠিন ব্যাপার। তো মায়ের দর্শন পেতে গেলে এই যে এরকমভাবে যেতে হবে ঘুরে ঘুরে। আর দেখতেই পাচ্ছ চারিপাশে কত লোকজন, প্রচণ্ড ভিড় হয়, এত ভিড় হয় মানে এখন তো নর্মাল, এখন তো কোনো সিজন নেই। তো যখনই তোমাদের আমাবস্যা থাকে, কোনো একটা সিজন থাকে পুজোর, তখন একদমই পা ফেলার জায়গা পাওয়া যায় না। আর এখনই দেখতে পাচ্ছ পা ফেলার জায়গা নেই, মানে একটা মনে হচ্ছে পিঁপড়ে গলবে না এমন অবস্থা হয়ে আছে। কারণ এটা হচ্ছে সন্ধ্যের আরতির সময়। আর এখানে দেখতে পাচ্ছ যজ্ঞ হচ্ছে। আর এখানটাতে হচ্ছে গিয়ে মায়ের হচ্ছে গিয়ে ওই ভোগ দিয়ে দেবে, তো প্রসাদ দেবে, সেই জন্য এখানে রেডি করছে। আর ওনারা, আর এখানে সবাই লাইন দিয়েছে, সবাই যারা যারা লাইন দিয়েছে তাদের তারা প্রসাদ পাবে। তো চলো আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি, তারপরে খেয়ে নিয়েছি নিয়ে এখান থেকে। আর দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই। আর এইখানে হচ্ছে সেই নিচটা, যারা এসেছে তারা তো অবশ্যই চিনতে পারবে। তো যাই হোক চলো, আমার তো ভীষণ ভাল লেগেছে। আর তারা মা ডাকবে জানি না আমি নিজেও দেখতে থাকো, ডাক হয়ে গেছে। আর এখানে পুজোর জন্য এই যে সবাই পুজোর জন্য লাইন দিয়েছে। আর আরতি হয়ে যাওয়ার পরে অনেক সময় আছে, তাই এখানে আবার একটু সময় দেয় অন্ধকারে। আর এখানে দেখো এরকম দিব্যি ছেয়ে গেছে। তো যাই হোক, আমি এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো কতটা আনন্দ লাগে আসলে পরে, মনে একটা আলাদাই শান্তি অনুভব হয়। আর এখানে জানো তো কীরকম সিস্টেম, মানে তুমি মানে গলি দিয়ে যেতে যেতে মায়ের কাছে পৌঁছাতে পৌঁছাতে তোমার পুজো শেষ হয়ে যাবে। মানে বা এখান থেকে যারা হচ্ছে গিয়ে আমরা যেই দোকান থেকে পুজো কিনি, হুম, সেই দোকানেরই বাউন থাকে, তো ওনারাই পুজোটা পুরো ধরে ওনারাই পুজোটা করিয়ে দেয় তোমার যেতে যেতে, মানে রাস্তায় যেতে যেতে। আর মায়ের কাছে ঢোকা মাত্রই তোমাকে কোনো সুযোগই দেবে না, মানে শুধু একমাত্র এক পলক তুমি দেখতে পেলে কি না পেলে, হ্যাঁ, তো সেই তোমাকে ঘাড় ধরে বার করে দেবে একটুখানি করে। আর এই যে পুজো নিচ্ছে দেখতে পাচ্ছ, আমি এই যে বলছিলাম তোমাদেরকে যে ওই গলিতে সিঁড়ি পার হতে হতেই পুজো করিয়ে নেয়, তো এই হচ্ছে সেই <laughs> পুজো করাচ্ছে। আমার এই জিনিসটা খুব ইয়ে লেগেছে যে, আর অবশ্য ঠিকই আছে একদিক থেকে, কারণ ওখানে দাঁড়িয়ে পুজো করতে গেলে তো অনেক সময় চলে যাবে, আরও মানুষ তারা তো দেখতেই পারবে না, তাই না? আর এই হলো তারাপীঠের মহাশ্মশান, যেখানে চাইলে কিন্তু লাইট জ্বালানো যেত আমার মনে হয়, জানি না এটা আমার কোনো কিছু আছে কি না সেই সমস্ত আমি কিছুই জানি না। আমি আমার মনে হলো সেই আমার মনের এ থেকে বলছি। এখানে মানে কি লাইট দেওয়া যায় না না কিছু আমি জানি না ঠিক, তবে এখানে শুধু মোমবাতি আর যজ্ঞর আলো, প্রদীপের আলো, ধূপ এইসবই জ্বলছে। দেখো তোমরা গোটা এর শ্মশানটা যতটা রয়েছে, কিন্তু এখানে কিন্তু চাইলেই লাইট লাগাতে পারতো, কিন্তু মনে হয় কোনো একটা ব্যাপার আছে সেই কারণে লাইট লাগায় না। কারণ গোটা রাস্তা, গোটা ঠাকুর মন্দির সহ সমস্ত জায়গাটাই তো তোমার ধরো লাইট দেওয়া আছে, শুধু এখানেই নেই। তো দেখো এখানে সবাই যজ্ঞ মানে এ করছিল, আর আমিও দেখছিলাম পাশ থেকে, তাই আমি ভাবলাম একটু ক্যামেরায় শ্যুট করে রাখি, তোমাদের সাথে পরে শেয়ার করতে পারবো আর নিজেও দেখতে পারবো। এটা পুরো শ্মশানটা দেখতে পাচ্ছ, আর ওই সাইডটা কিন্তু শ্মশান, যেই সাইডটা দেখতে পাচ্ছ একটু লাইটের একটা ইয়ে পড়ছে, তো ওই সাইডটাতে হচ্ছে গিয়ে ওটা ওখানেই তো শ্মশানের যেই মানে কি বলে ওটাকে, ওই যেখানে কাঠ দিয়ে পোড়ায় উঁচু হয়ে ঢিপিটা আছে, ওখানটাতে তো একটা বড় লাইট দেওয়া আছে, শুধু ওখানটাতেই আছে, আর চারিপাশে কিন্তু লাইট নেই। ওখানে যত সাধু সন্ন্যাসী মানে সমস্ত লোকজন বসে আছে, ওই অন্ধকারের মধ্যেই আছে, কিন্তু ওই অন্ধকারে যজ্ঞ হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে দেখো। আর ওই শ্মশানের ভিতরে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, দেখলাম সবাই দেখছে, প্রণাম করছে, দেখলাম বাবা গো মাথাগুলো কেমন রয়েছে, ওইগুলোকে পুজো করে, মানে পুজোই দিয়েছে দেখলাম রয়েছে রাখা। তো আমার তো দেখে একটু একটু মানে ভয়ও লাগছিলো, গাটাও শিবরাচ্ছিলো। তারপরে হচ্ছে গিয়ে তোমার কি বলবো তোমাদেরকে, একটু ভয়ও লাগছিলো আবার সাহসও লাগছিলো, মায়ের কাছে এসেছি। তো যাই হোক, এখানে সবাই পুজো করাচ্ছিল অনেকে, আর আমি এই পাশ দিয়ে যাচ্ছিলাম একটুখানি, তো আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য যাচ্ছিলাম। আর ওই পাশটায় শ্মশান, ওই সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, ওই যে লাইটটা পড়ছে দেখতে পাচ্ছ, তো ওই সাইডটাতেই শ্মশান। চলো আমি আবার ঘুরে চলে যাই। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে তোমাদের দেখানোর জন্য শুধুমাত্র আসলাম। এনারা মনে হয় পুজো করাচ্ছে। আর এখানে দেখো কত লোক রয়েছে, তো ভালোই লাগছিলো এখানে এসে, মানে মনটা আলাদাই একটা শান্তি অনুভব করছিল, বেশ ভালোই লাগছিল আমার। তো কি বলবো তোমাদেরকে, মানে এতটা মানে শান্তি লাগছিল, অনেক দিন কোথাও যাই না, তো ভীষণ ভালো লাগছিলো, ভীষণ শান্তি লাগছিল। তো ওই জন্যই বলে জানো তো, মানে শান্তি শ্মশানে। তো এখানে শ্মশানে যতক্ষণ বসেছিলাম এসে সত্যিই শান্তি অনুভব করছিলাম, একটা আলাদাই মনের মধ্যে, মানে কিছু দুঃখ কষ্ট এগুলো কোনো কিছুই মনে হয়নি। তো যতক্ষণ বসেছিলাম ততক্ষণ একটা আলাদা জগতে ছিলাম মনে হচ্ছিলো। আর কি বলবো তোমাদেরকে, চলো তারপরে উঠে আসলাম। আসার পরে দেখলাম রাস্তায় রাস্তায় দেখো কত সুন্দর ইয়ে বিক্রি হচ্ছে, কী বলে ওগুলোকে, মন্ডা না কী বলে যে ভুলেও গেছি আমি, ভিডিও যখন ভয়েস দিই তখন ভুলে গেছি। সব থেকে আমার একটা জিনিস মানে এ লেগেছে, এখানের ওই ল্যাংচাগুলো, ওই বড় বড় ল্যাংচাগুলো যে তোমার ওখানে ভেজে ভেজে রেখে দিয়েছে, আর কুকুরগুলো ঘুরছে। আমার শুধু একটা কথাই মনে পড়ছে, কুকুরগুলো গিয়ে মুখ দিয়ে দেয়নি তো, এরকম একটা মনে হচ্ছে, কেন জানি না। আর তো দেখে আমার না এটাই কেমন একটা হচ্ছে, আর কিছুই না। যাই হোক, বাকি জিনিস সবই ভালো লেগেছে, খারাপ কিছু লাগেনি। আর এই যে রাত্রেবেলাতে আসা দেখো, মানে ঝকমকে একদম চারিদিক, তো কতটা সুন্দর লাগছে দেখো। তো কিছুই কেনার মধ্যে কেনাকাটা কিছুই হয়নি, কিছুই করিনি, অবশ্য কিনবও না কিছু, তেমন টাকা পয়সা কিছু নিয়ে যাইনি, টাকা পয়সা নেই, সেই জন্য কোনো, শুধু দেখতে গেছি, মা ডেকেছে বলে তার জন্যই গেছি। তো কোনো কিছু কিনিনি, কোনো কিছু কিনে খাইও নি, এরকম একটা ব্যাপার। আর তো কী বলবো তোমাদেরকে, শুধু ওখানেই খাইয়েছে, তোমাদেরকে দেখালাম, তো ওই জায়গায় খেয়েছি আর ঘুরেছি, তারপরে বাড়ি চলে এসেছি। আর রাত্রেবেলা খেয়েছিলাম একটু চপ মুড়ি খেয়েছিলাম কিনে, এটাই চপ মুড়িতে আর ক টাকা লাগে বলো। আর তারপরের দিনটা থাকলাম, মানে রাতটুকু থাকলাম। পরের দিন সকালবেলা দেখো টোটো করে বেরিয়ে পড়েছি অন্য একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে, জগন্নাথ মন্দির। এখানেও এই যে জগন্নাথ মন্দিরে চলে এসেছি এখানে। তো এখানে মন্দির কয়েকটা রয়েছে, তিনটে মন্দির রয়েছে পরপর। তো খুবই সুন্দর, মানে এতটা ভালো। আর একটা দুঃখের বিষয় কি জানো তো বন্ধুরা, এখানে কোনো মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, আর আমি তোমাদের দেখাতে পারলাম না, যতটা বাইরে বাইরে দূর থেকে দেখাতে পেরেছি ততটুকুই। তো আমি অনেক চেষ্টা করেছিলাম দেখানোর, তো কোনোভাবেই সম্ভব নয়। ওখানে লেখা আছে বড় বড় করে ক্যামেরা কোনো অ্যালাউ নেই। তো আমার কি বলবো, কোনো দুঃখের ব্যাপার, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এই সেই জগন্নাথ মন্দির, এর পিছনে অনেক সুন্দর অনেক বড় করে ইয়ে করা আছে, মন্দিরটা রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, অনেক কিছু। তো যাই হোক, যারা এসেছো তারা তো জানবেই, দেখেইছো, আর যারা আসোনি তারা আসবে, দেখে যাবে। এই দেখো লেখা আছে এখানে বড় বড় করে ফোন অ্যালাউ নেই, তার সত্ত্বেও আমি ভেবেছিলাম একটুখানি তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু কিছুটা যাওয়ার পর আর সেটা সম্ভব হয়নি। তো যাই হোক, এটা বারণ করেছে, তার সত্ত্বেও করাটা উচিত না। তো আমার হচ্ছে গিয়ে আমি যেটুকু করেছি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। আর এই যে এই সেই বাইরেটা দেখাচ্ছি মন্দিরে। তো যাই হোক চলো, এরপর আমি আর একটা মন্দিরে চলে আসলাম। তো দেখো এই মন্দিরটাও খুবই সুন্দর, খুব ভালো ভালো মন্দিরগুলো। তো দেখাতে পারলাম না ভিতরগুলো ঘুরে, কারণ ক্যামেরা একদম অ্যালাউ নেই। আর কি বলবো, এই মন্দিরটা কমপ্লিট হয়নি এখনও পর্যন্ত। আর যাই হোক চলো আর একটা জায়গায় দেখবো, দেখে তারপরে আমরা রুমের উদ্দেশ্যে বেরিয়ে যাব। এই সেই আর একটা মন্দির। তো এখানে এখানটাও এতটা সুন্দর দেখো, তো মানে আলাদাই একটা ভিউ, কি সুন্দর জায়গাটা, একবারে পুরো দেখলেই মনটা ভালো হয়ে যাবে চারিপাশটা, তো খুবই সুন্দর। তো দেখো এই যে কতটা একটা মানে মানে শান্তির জায়গা, সেটাই ভাব বলছি আর কি। দেখো কতটা সুন্দর লাগছে, মানে এখানটায় আসলেই মনটা দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে, শান্তি হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, তোমাদেরকে আমি যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো আস্তে আস্তে আমি ভাবলাম কি তোমাদেরকে ওই মাকে দেখানোর আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি মাকে দেখানোর সুযোগ পেলাম না, তার আগে ফোন জমা নেই নাই। আর এই যে মায়ের ভোগ দেখো, ভোগ দেখলে দুর্ভোগ কেটে যায়, দুর্ভোগ কেটে যায়। তো যাই হোক মায়ের ভোগ, এই যে রাজভোগ সেই নিয়ে যাচ্ছে মাথায় করে। তো যাই হোক চলো এই মায়ের গেটটা সামনেটাই দেখাতে পারলাম তোমাদেরকে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মায়ের কাছে আসতে চাইলে ঝটপট চলে যাও মায়ের কাছে। তো আমি দেখো এখানটায় বাইরে এই আর একটা ভোগ নিয়ে আসছিলো, দেখো মায়ের ভোগ দেখলে দুর্ভোগ কেটে যায়। তো যাই হোক চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম সবটা, যতটুকু আমার সামর্থ্য হয়েছে আমি চেষ্টা করেছি ততটুকু দেখালাম। আর সবাই খুব ভালো থাকবে, টাটা।